ইন আলহামদুলিল্লাহ ও সালাত আল্লাহ রসুলিল্লাহবাদ আল্লাহ রাবুল্লা আলামিন ইরশাদ করেন ওমাইয়া তওয়াকাল আলাল্লাহ ফাহুয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট আল্লাহ রাবুল্লাহ আলামিন প্রতিটি আমলের প্রতিদান রেখেছেন কিন্তু তাওকুলের প্রতিদান একটু ভিন্ন কেউ যদি আল্লাহ তালার উপর ভরসা করে তার প্রতিদান স্বরূপ তিনি নিজেই তার জন্য যথেষ্ট হয়ে যান সুতরাং বান্দা যদি আল্লাহ তালার উপর পরিপূর্ণরূপে তাওকুল করে তবেসমান জমিনের সব মানুষও যদি তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে তবু আল্লাহ তালা তার জন্য কোনো না কোনোভাবে পথ বের করবেনি প্রিয় ভাই ও বোন তাওয়াক্কুল এক আজিমঃ ইবাদত এটি অন্তরের আমল মুমিনের হিম্মত উদ্যম ও সাহসের উৎস হল এই তাওয়াক্কুল অনেক ভাই আছেন যারা তাওয়াকুল সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখেন না অনেকে আবার রীতিমতো ভুল ধারণা লালন করেন তাই আজ আমরা আলোচনা করব তাওয়াক্কুল নিয়ে তাওয়াক্কুল বুঝতে হলে আমাদেরকে তাওয়্কুলের রোকন তথা মূল ভিত্তিগুলো জানতে হবে তাওয়াক্কুলের তিনটি রোকন রয়েছে প্রথম রোকন আল্লাহ রাবুল্লাহ আলমিনকে যথাযথভাবে চেনা তাওয়াক্কুল করতে হলে অবশ্যই আল্লাহ তালা রসিম আইল অতুলনীয় ক্ষমতা অশেষ রহমত সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে একজন তাওয়াক্কুলকারী বিশ্বাস করে বিশ্বজগতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহ রাবুল্লা আলমিনের হাতে তিনি যেভাবে চান সেভাবে এই জগৎকে পরিচালিত করেন তিনি সব কিছু করতে সক্ষম তার রহমত ক্রোধের উপর প্রাধান্য পায় তিনি তার বান্দাদের ভালোবাসেন তাদের সাহায্য করেন আল্লাহ রাবুল্লা আলমিনের মা আরিফত যত বেশি হবে আল্লাহর প্রতি বিশ্বাস তত দৃঢ় হবে তাই তাওয়াক্কুলের অনিবার্য উপাদান হল আল্লাহর মা যে আল্লাহকে যথাযথভাবে চেনে না সে তাওয়াকুলো করতে পারে না তাওয়াকুলের দ্বিতীয় রকম হলো আসবাব বা মাধ্যম গ্রহণ করা এবং সাবির রাহিমাহুল্লা একবার খোস আক্রান্ত একটি উটের পাশ দিয়ে অতিক্রম করছিলেন উটটির এই অবস্থা দেখে মালিককে জিজ্ঞেস করলেন এই উটের চিকিৎসা করো না তুমি লোকটি বলল আমাদের একজন বৃদ্ধা আছেন আমরা তার দোয়ার উপরে ভরসা রাখি এবং সাবির রাহিমাহুল্লা বললেন তার দোয়ার পাশাপাশি উটের আক্রান্ত জায়গায় ঔষধ ব্যবহার করো প্রিয় ভাই ও বোন তাওকুল সম্পর্কে ভুল ধারণায় থাকবেন না তাওয়াকুল করা মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয় বান্দাকে অবশ্যই আসবাব বা মাধ্যম গ্রহণ করতে হবে সাধ্যের সবটুকু করার পর ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর তাওয়াকুল করতে হবে সাইয়দুনা অমর বিন খাত্তাবাদাল্লাহআনহুরা আমল থেকে বিষয়টি পরিষ্কার বোঝা যায় স্বামী মহামারী ছড়িয়ে পড়লে তিনি স্বামের যাত্রা স্থগিত করে মদিনায় ফিরে আসেন তখন আবু সাঈদুনা আনহু তাকে জিজ্ঞেস করেন আর তাফির রুমিন কাদ্দিল্লাহ আপনি কি আল্লাহর তাকদির থেকে পালাচ্ছেন তিনি উত্তরে বলেন নাম ইলা কাদিল্লা হ্যাঁ আমি আল্লাহর তাকদির থেকে আল্লাহর তাকদিরের দিকেই পালিয়ে যাচ্ছি অমর রাজি আল্লাহন আনহু মহামারী থেকে বাঁচতে স্বামী প্রবেশ না করে মদিনায় ফিরে এসেছেন তিনি তাওয়ুল করেছেন ঠিকই তবে আসবাব ও মাধ্যম গ্রহণ করেছেন তাওয়ুলের তৃতীয় রোকন আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সোপর্দ করা আপনি যখন ও মাধ্যম গ্রহণ করে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তখন নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহ রাবুল্লা আলামিনের কাছে সোপর্দ করবেন আপনি মন থেকে গাইরুল্লার ভরসা সম্পূর্ণরূপে দূর করে দেবেন আসবাবা মাধ্যম গ্রহণ করবেন ঠিক কিন্তু এই আসবাবের উপর ভরসা করবেন না হুনাইনের যুদ্ধে সাহাবিরা আসবাবু সংখ্যাধিক্যের উপর সামান্য ভরসা করেছিলেন সঙ্গে সঙ্গে তারা বিপর্যয়ের শিকার হন আল্লাহ রাবুল্লা আলমিন তাদের সংশোধন করে দেন আল্লাহ তালা বলেন আর হুনাইনের দিনে যখন তোমাদের সংখ্যাদিক তোমাদের প্রফুল্ল করেছিল কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি আবু মোহাম্মদ সাহাল রাহিমউল্লাকে বলা হলো বান্দার জন্য কখন তাওকুল সঠিক হবে তিনি বললেন যখন সে বিশ্বাস করবে আল্লাহর তাতবির তার নিজের তাতবীরের চেয়ে উত্তম সে নিজের জন্য যা পছন্দ করে তার চেয়ে আল্লাহ তার জন্য যা পছন্দ করেন সেটি তার জন্য উত্তম যদি কারোই বিশ্বাস এসে যায় তাহলে অতীতে যা কিছু ঘটেছে এবং ভবিষ্যতে যা ঘটবে সেগুলোর জন্য তার মনে কোনো দুশ্চিন্তা আসবে না ফলে সে সাধ্যমতো চেষ্টা করে ফলাফলের বিষয়টি আল্লাহ তালার উপর সোপর্দ করবে কারণ সে জানে চূড়ান্ত ফলাফল তারই হাতে মুমিনরা যখন কাফিরদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হয় তখন সাধ্যমতো কায়দাত ও প্রস্তুতি গ্রহণ করে তারপর সর্বশক্তি নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাফিরদের উপর ঝাঁপিয়ে পড়ে তাওয়াক্কুলের বরকতে কত ছোট দল বড় দলের উপর বিজয় লাভ করে কোরআনুল করিম এসেছে ফিয়াতিন কাম্মেলা কত ছোট দল আল্লাহর হুকুমে বিরাট দলকে পরাজিত করেছে প্রিয় ভাই ও জীবনে চলার পথে তাওয়াক্কুল মুমিনের অন্যতম শ্রেষ্ঠ হাতিয়ার তাই মহান আমলটি শেখার জন্য মেহনত করুন জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের উপর তাওকুল করুন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন ইয়া রব্বাল আলামিন